Bhuna khichuri এটা, এই khichuri আমি ভালো খাই। ডালটা একটু ধুয়ে নিচ্ছি। কয়দিন ধরে খুব বৃষ্টি নামছে, বৃষ্টি আর থামার পালা নেই। আর এই বৃষ্টির দিনে কি খেতে খুব মন চায় বলুন তো? khichuri। তাই আজকে আমি khichuri করব। খিচুড়িটা করব অন্য ধরনের, আসেন দেখাই। এই দেখুন বাসমতি চাল নিয়েছি, আর এই যে সোনা মুগ ডাল নিয়েছি। এই যে চালটা আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। চালটা আমি 2-3 বার ধুয়ে নিয়েছি, এখন আমি জল ঝরাইয়ে নিচ্ছি। এরকম থাক, জলটা একটু ঝরুক। কি কষ্টে ধরাইলাম জানো না। এই বৃষ্টির দিনে কাঠ ভিজা তো ধরাইতে খুবই কষ্ট হয়, কতক্ষণ ভরে ধরাইলাম। এবার ডালটা একটু ভেজে নিচ্ছি। এই ডাল আপনারা কখনো বেশি ভাজবেন না, একটু গরম করে নেবেন, নাহলে গলতেও চায় না, তিতকু তিতকু ভাব লাগে। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার ডালটা আমি ধুয়ে নিচ্ছি। ডালটা একটু ধুয়ে নিচ্ছি। আদাটা একটু ঘষে নিচ্ছি। এবার একটু মশলাগুলো একটু ভেজে নেই। এই ধনিয়াটা একটু হালকা একটু ভেজে নেই, তারপরে এই এলাচ, লবঙ্গ, দারচিনি এইটা আমি দিয়ে দিচ্ছি। এবার জিরাটা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, কাজুগুলা দিয়ে দিচ্ছি। এইবার আমি কিশমিশটা ভেজে নিচ্ছি। এইবার আমি তুলে নিচ্ছি। এইবার আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার কটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এইবার তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার এই পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। লবঙ্গ এলাচটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এই আদাটা দিয়ে দিচ্ছি। এবার চালটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এই বাটি মাইপে জল দিচ্ছি, 1.5 বাটি চাল। এই বাটি মাইপে 1.5 বাটি চাল নিয়েছি, তো ভরা ভরা আমি 2 বাটি জল দিয়েছি, তারপর আবার হাফ হাফ 2 বাটি দিয়েছি। এবার এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এইবার ভাজা মশলাটা আমি গুঁড়ি করে নিচ্ছি। আমার মতন এরকম bhuna khichuri খেতে কে কে ভালোবাসেন জানাবেন তো আমাকে। আমি এই খিচুড়িটা খুব ভালো খাই। আলুর দম করেছি, আলুর দম দিয়ে খাবো। এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এই কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক। আপনারা পারলে এই খিচুড়িটা দেখে এক্ষুনি শুরু করে দিন রান্নাটা, আপনারা হিব্বি লাগে খেতে।
দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে, এই যে একদম ঝরঝরা। হ্যাঁ, তাহলে এবার আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তাহলে একটু খেয়ে দেখি কেরম হয়েছে। আমি রান্না করছি, আমিই খাচ্ছি। হেব্বি হয়েছে খেতে। bhuna khichuri এটা, এই khichuri আমি ভালো খাই। আমি তো তৈরি করে খেয়ে নিলাম, আপনারাও ফটাফট করুন, খেয়ে নিন, দেখবেন ভালো লাগবে।